আসসালামু আলাইকুম। এখন কিছু গাড়ি দেখাবো মিরপুর বাইক হাটে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানার টার্বো। গাড়িটা তেরো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, পাঁচচল্লিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ প্লাস, দশ বছর পেপার আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার টাকা রানার টার্বো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। মিরপুর বাইক হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, মিরপুর তেরো বিআরটিএ ঠিক পিছন সাইডে। রানার টার্বো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো কী কন্ডিশনে আছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, এটা হচ্ছে রানার বুলেট। এটা হচ্ছে সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এটা পঁয়ত্রিশ হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, একশো সিসির গাড়ি, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে বাহান্ন হাজার টাকা। রানার বুলেট এই গাড়িটির দাম হচ্ছে বাহান্ন হাজার টাকা। অনেকে কমেন্ট করেন যে কিছু লো বাজেটে গাড়িগুলো দেখান, যারা লাখ টাকার নিচে গাড়িগুলো খোঁজেন দেখতে পারেন এই গাড়িগুলো। এর পাশে যেটা দেখতে পাচ্ছি রয়্যাল প্লাস, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দাম চা হচ্ছে বাহান্ন হাজার টাকা। বাহান্ন হাজার টাকা রয়্যাল প্লাস এই গাড়িটির দাম চা হচ্ছে। আপনারা কী কী গাড়ি নিয়ে ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি রয়্যাল প্লাস আরও একটি গাড়ি, এই গাড়িটি সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, বাহান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই বছর পেপার আপডেট আছে। এর পাশে ব্লু কালার গাড়ি দেখতে পাচ্ছি রানা রানার বুলেট, সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এটা পঞ্চাশ হাজার প্লাস রান করেছে, দাম চাওয়া হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ হাজার টাকা রানার বুলেট ব্লু কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। যারা লো বাজেটে গাড়িগুলো খোঁজেন দেখতে পারেন। আর অবশ্যই দামাদামি করার অপশান আছে, প্রতিটা গাড়ি দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। রানার বুলেট এই গাড়ির দাম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। এর পাশে আমরা একটা ডিসকভার দেখতে পাচ্ছি, একশো পঁচিশ সিসির গাড়ি, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, তেতাল্লিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে মাত্র উননব্বই হাজার টাকা। উননব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি। গাড়িটার কন্ডিশনটা দেখাচ্ছি। অনেকে ডিসকভার লাখ টাকার নিচে গাড়িগুলো খোঁজেন, উবার পাঠাও রাইড শেয়ারিংয়ের জন্য গাড়িগুলো দেখতে পারেন। উননব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ডিসকভার এই গাড়িটি। আর যাদের গাড়িগুলো পছন্দ হবে উপরে একটি সিরিয়াল আইডি দেখবেন, সেটা bike হাটের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে bike হাটের নাম্বারটা দেওয়া থাকবে। উননব্বই হাজার টাকা দাম হচ্ছে ডিসকভার এই গাড়িটি। এর পাশে যে আমরা গাড়ি দেখতে পাচ্ছি এটা হচ্ছে টিভিএস রাইডার। রাইডার গাড়ি অনেকগুলো আছে এই ভিডিওতে, দেখতে থাকুন। বাইশে মডেল, তেইশের স্টেশন, পঁয়ত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। টিভিএস রাইডার এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশান আছে।
এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি। দাম চা দাম চা হচ্ছে আটাশি হাজার টাকা। আটাশি হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটির দাম চা হচ্ছে। আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো আর দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আটাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এই হচ্ছে প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। গাড়িগুলো কী কন্ডিশনে আছে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন বিয়াল্লিশ, দাম হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা। এক লক্ষ বাহান্ন হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ বাহান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। অনেকে ফোর বি গাড়িগুলো খোঁজেন। এর পাশে একটা রেড কালার ফোর বি আছে, সেটা আমরা দেখাচ্ছি। এই হচ্ছে ফোর বি গাড়িটি। গাড়িটি হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ, একশো সিসির গাড়ি, দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ফোর বি রেড কালার এই গাড়িটার দাম চা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। যারা একটু কম বাজেটের মধ্যে একটু গাড়ি, ভালো গাড়ি খুঁজছেন, ইউজ গাড়ি খুঁজছেন, আসতে পারেন মিরপুর বাইক হাটে। হাটটা শুধুমাত্র শুক্রবার বসে থাকে। আর এছাড়া bike হাটের শোরুম আছে, সেখান থেকে চাইলে আপনার bike ক্রয় বিক্রয় দুটিই করতে পারবেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, পালসার গাড়ি, এটা হচ্ছে বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, দশ বছর পেপার আপডেট আছে। গাড়িটির দাম চা হচ্ছে নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকা পালসার গাড়িটির দাম চা হচ্ছে, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দশ বছর পেপারস আপডেট আছে গাড়িটি, দশ বছরের আপডেট আছে গাড়িটি পেপারস, নিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে হিরো গ্লেমার দেখতে পাচ্ছি একটি, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একশো পঁচিশ সিসির গাড়ি, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে বিরাশি হাজার টাকা। বিরাশি হাজার টাকা হিরো গ্লেমার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অনেকে কমেন্ট করেন যে লাখ টাকার নিচে গাড়ি দেখান, লাখ টাকার নিচে গাড়ি দেখান। এই ভিডিওতে লাখ টাকার নিচে বেশিরভাগ গাড়ি লাখ টাকার নিচে, আপনারা দেখতে পারেন গাড়িগুলো কী কী কন্ডিশনে আছে, যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। প্যাশন প্রো দেখতে পাচ্ছি, ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে। গাড়িটি একশো সিসির গাড়ি, দামটা হচ্ছে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা প্যাশন প্রো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
মাত্র মাত্র সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পালসার গাড়ি। এটা ষোলো মডেল সতেরো রেজিস্ট্রেশন। গাড়িটা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। একশো পঞ্চাশ এই গাড়িটা দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। পালসার এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখে বুঝে যাচাই করার অপশন আছে। এর পাশে রেড কালার একটা আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস মেট্রো, সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, বত্রিশ হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দশ বছর পেপার আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে চুয়াত্তর হাজার টাকা। চুয়াত্তর হাজার টাকা টিভিএস মেট্রো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে চুয়াত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস মেট্রো এই বাইকটা। হাটে অনেক গাড়ি, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এর পাশে আরও কিছু গাড়ি দেখবো আমরা। এটা হচ্ছে হোন্ডা সিবি শাইন। অনেকে কমেন্ট করেন যে ভাই সিবি শাইন আছে কিনা। ষোলো মডেল ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। হোন্ডা সিবি শাইন এই গাড়িটির দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এই সিবি শাইনের পাশে আমরা ব্ল্যাক কালার একটা টিভিএস রাইডার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একুশে মডেল বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার রান করা গাড়িটি, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নন এবিএস গাড়িটি, এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে টিভিএস রাইডার ব্ল্যাক কালার। অনেকে ব্ল্যাক কালার টিভিএস রাইডার গাড়িগুলো খোঁজেন, ব্ল্যাক কালার ইয়েলো কালার এইগুলো গাড়ি অবশ্যই আছে হাটে, আপনারা দেখতে পারবেন। একুশে মডেল বাইশের রেজিস্ট্রেশন গাড়িটি, নয় হাজার কিলো রান করা। পাশে আরও কিছু গাড়ি আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার টিভিএস রাইডার, এটা হচ্ছে বাইশে মডেল বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা। এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস রাইডার এই গাড়িটা। হাটে প্রচুর গাড়ি, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এটা পালসার আছে, বিশের মডেল বিশের রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এর পাশে রেড কালার আরও একটি রাইডার দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে বাইশে মডেল বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন কী কন্ডিশনে আছে গাড়িগুলো দেখেন। আর ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।